বাঁধাকপিকে ভালো মতো ধুয়ে নিচ্ছে কাটার জন্য, যাতে এইটার
ভিতর ময়লা থাকলে চলে যাবে।
হ্যাঁ, আর দেখতেই পাচ্ছেন আমরা কত ভালো করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমরা কাটে মাঝখান থেকে কেটে নিব সুন্দর। এবার আমরা পিস পিস করে কেটে নিব ছোট করে। দেখতেই পাচ্ছেন এভাবে খুব ছোট করে কেটে নেব।
ছোট করো, ছোট করো, নিচে নামো। হ্যাঁ,
আমরা এটাকে ভালো মতো মিক্স করে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপর আমরা দিয়ে দেবো একটু সয়াবিন তেল, দেবো 5 ফোড়ন। এবার আমরা বাঁধাকপি সবজিটা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেব লবণ। তারপর আমরা দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো, একটু কাঁচামরিচ দিয়ে দেবো। আর এই দেখুন আমরা কত সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো গাইস, আমাদের বাঁধাকপি শেষ রান্না।